সকাল 7টা বাজে হচ্ছে বাজার করার জন্য বাজারে যাব, আর এত সকালে কখনোই বাজার করা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা অনেক ভালো আছেন। আজকে 2 দিন ধরে হচ্ছে আমি গ্রামের বাড়িতে আছি, আর আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। আর সকালবেলার ওয়েদার এত সুন্দর, আলহামদুলিল্লাহ আমার মনটা ভালো হয়ে গেছে। আর সকাল সকাল বাজারে যাব, আর এত সকালবেলা তো হচ্ছে আমাদের ঢাকার শহরে বাজার একদমই পাওয়া যায় না, 10টা 11টার দিকে হচ্ছে বাজার পাওয়া যায়। তো এটা শীতের সকাল, ওয়েদারটা অনেক সুন্দর। রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, একটু একটু করে ভিডিও মেক করতেছিলাম, আবার এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল আমি মুখটা হিজাব দিয়ে বেঁধে নিছি। তো বাজার যেহেতু আমাদের গ্রাম থেকে অনেকটা দূরে, তো আর কি আমরা ভ্যানে করে যাচ্ছিলাম, আর ভ্যানে করে বাজারে যেতে অনেক বেশি ভালোও লাগতেছিল। আমি আর আমার সাথে মামাতো ভাইগুলা একসাথে ভ্যানে করে যাচ্ছিলাম আর রাস্তাগুলো দেখতেছিলাম। আর দেখেন না সূর্যটা কত বেশি সুন্দর লাগতেছে। আর সকাল সকাল ভাবলাম যে গ্রামের হোটেলগুলোতে হচ্ছে নাস্তা করে দেখি কেমন লাগে, যদি এত সকাল হচ্ছে কখনোই আমার নাস্তা করা হয় না। তো যাই হোক, এখানে দেখতেছিলাম রসগোল্লা, তারপর হচ্ছে পরোটা, ডাল ভাজি, ছানাও পাওয়া যায়। তো হচ্ছে আমি পরোটার সাথে দুটো রসগোল্লা নিয়ে নিলাম, আর আমার ভাইরা হচ্ছে ওরা রসগোল্লা খাবে না, ডাল খাবে, তো ডাল নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করবো, এর মধ্যে অনেক রকমের খাবার ছিল, সিঙ্গারা, গরম গরম জিলাপি, মানে গ্রামের বাজারে এত সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় বলার বাহিরে। তা আমার কাছে বেশ ভালো লাগতেছিল এত সকালবেলার ওয়েদার, আলহামদুলিল্লাহ সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। পরোটা খাওয়ার পরে হচ্ছে আমরা একটু চা খেয়ে নিলাম। আর গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল, মানে ক্যামেরা ধরলে অনেকেই বুঝতে পারে না যে আমি কি করতেছি। ভালো লাগে গ্রামে গেলে, গ্রামের মানুষগুলো অনেক বেশি সহজ সরল হয়, ভালোই লাগে। আসলে ছোট থেকে বড় হয়েছি ঢাকাতে, খুব বেশি গ্রামে যাওয়া হয় না। আর মনে হলো বেশ কয়েকদিনের জন্য একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। অনেকে জিজ্ঞাসা করেন আমার গ্রামের বাড়ি কোথায়, আমার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। আর গ্রামের বাড়িতে গিয়ে আমি কেন বাজার করতেছি এটা অনেকে কোয়েশ্চেন করবেন। আসলে নানির বাড়িতে ছোটবেলায় খুব আসতাম আর ভালো লাগে সবাই মিলে। তো ভাবলাম যে হচ্ছে সবার জন্য খিচুড়ি রান্না করে খিচুড়ি খাওয়াবো, ভালোবাসা থেকে, সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। তো এই জন্য বাজারে চলে গেলাম, 50 থেকে 100 জনের মতো হয়তো বা হতে পারে। তো ভাবলাম যে খিচুড়ির জন্য যা যা লাগে সব কিছু কেনাকাটা করার জন্য। তো খিচুড়ি রান্নার জন্য চাল, ডাল, তারপর সবজি, মুরগি যা যা দরকার ছিল সব কিছু কেনাকাটা করতেছিলাম। ভাবছিলাম যে গ্রামের বাজারে হয়তো বা দাম অনেক কম, কিন্তু একদমই না, শহরের মতোই হচ্ছে অনেকটা দাম, শুধু লাউয়ের দামটা একটু কম মনে হইলো। তা আমি সবজি, চাল, ডাল, মুরগি যা যা দরকার ছিল, মরিচ, তেল সব কিছু নিয়ে নিছি খিচুড়ি রান্না করার জন্য। আর এখানে 5 লিটার পানি নিছি। বাড়িতে হচ্ছে আসলে হয় কি আমি পানিটা খেতে পাই না, এই জন্য কেনা পানি কিনে তারপর হচ্ছে নেই পানি খাই। আর মুরগির দোকান দেখতেছিলাম, টাটকা টাটকা মুরগি ছিল, শাক সবজি সব কিছু। আর টাকা একদমই শেষ, মানে 5000 টাকার বাজার করে ফেলছি। আর বর্তমান সময় সব কিছুর যে এত পরিমাণ দাম, 5-6 হাজার টাকার বাজার কিছুই হয় না, অনেক কম মনে হয়ে যায়।
তো যাই হোক, সকালবেলার ওয়েদারটা এত ভালো লাগতেছিল, তো খাওয়া দাওয়া করে বাজার করে নানির বাড়িতে ব্যাক করলাম। আর এই যে ব্যাগগুলো নামাচ্ছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল যে অনেকদিন পর গ্রামের মানুষ সবাইকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো খিচুড়ি একসাথে। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো, সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে দেখেন, এই যে আমার মামাতো ভাই বোন, ওদেরকে চকলেট দিচ্ছিলাম। একটা চকলেট খাওয়ার পরে আবার আইসা বলতেছে আর একটা চকলেট দাও, আর একটা চকলেট। আমি বলতেছিলাম না চকলেট দিব না, একটু দুষ্টুমি করতেছিলাম। পরে চকলেট দেওয়ার পর এত বেশি খুশি হয়ে গেছে। আর আমার অনেকগুলো ভাই, ভাইগুলোর মধ্যে অনেকগুলো ছোট ছোট, আমি সবার বড়, আর ওরা এতই ছোট কিছুই বুঝে না, কি বলবো। আর এই যে একটা বোন, ও তো হচ্ছে চকলেট ওকে দিব দিব বলে ডস দিচ্ছিলাম। তো এই নিয়ে আলহামদুলিল্লাহ সময়টা ভালো যাচ্ছে। আর এই যে বাজারগুলো বের করতেছিলাম, তারপর হচ্ছে খিচুড়ি রান্না করবো, ওই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।